বিশাস আছে একদিন ইনশাল্লাহ স্বপ্ন পূরণ হবে। আর স্বপ্ন পূরণ করার জন্যে বেশিরভাগ বাধাই আসে। যেমন এখন ভিডিও করি খুব লুকিয়ে লুকিয়ে। এই যে আজকে ভিডিওটা করতেছি, আজকে সবাই বাহিরে, তাই এই সুযোগে একটু ভিডিও বানাইলাম। রান্নাঘরে যখন ভিডিও করি না, তখনও খুব লুকিয়ে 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 ভিডিও করতে হয়। আর যদি একটু সামনে পড়ে যায়, বলবে কি, এই কি বানাও, মানে অন্যরকম একটা বাসায় কথা বলে। সব বাসা তো আর মুখে আনা যায় না, মানে পচা বাসায় বকা দিয়ে কথা বলে। আর যদি কোনোদিন সত্যি সফল হয়ে যায়, তখন ওনারাই আবার বলবে, কই তোমাকে তো কিছু বলি নাই। আবার ওনারাই বলবে, এত টাকা কামাই করো আর আমাদেরকে কি দিছো এটা কি? ঠিক এভাবে বলে না বলেন? আর এখন একটু হেল্প করি না, যদি বলি আসো না একটা ভিডিও বানাই, মানে এ কথা বলতেই পারবো না। পারবে ওই যে মনে করেন কি জাঁটা আছে না, দুটো জাঁটা দিয়ে বাড়ি মারবে, এমন একটা হাল জীবনে। আসলে মানে মেয়ে মানুষ যে কি, আসলে মেয়ে মানুষ কোথায় যে আসলে স্বাধীনতাটা পাবে বলতে পারি না, একমাত্র উপরওয়ালা ছাড়া। আমার জানা মতো আসলে স্বাধীন বলতে কোনো মেয়েই নেই। সব মেয়েরাই মানে পা পিছনে বাঁধা থাকে, যতই সামনে আগায় ওদের পাটা পিছনে ওই যে গিট্টু দিয়ে রাখে, মানে রশি আছে না, রশি দিয়ে গিট্টু দিয়ে রাখে, যখন সামনে পা পালায় টান লাগে, মানে সামনে আগাইতে পারে না, এমন অবস্থা। তো আমিও মানে কি বলবো, যে উদ্দেশ্যে মানে আইডিগুলো খুলেছি, আমার মনে হয় যদি আমাকে ফ্যামিলির থেকে একটু সাপোর্ট করতো বা একটু হেল্প করতো, আমি মনে হয় আরও আগে আগিয়ে যেতাম সামনে। যাই হোক, ওনাদের তো সাপোর্ট পাই না। এখন হয়তো বা আপনারা যারা আমার এই ভিডিও দেখছেন তারা বলবেন তাহলে আপনার করার দরকার কি?
দেখুন, পেটে যখন অনেক ক্ষুধা থাকে তখন মানুষ কিন্তু পছন্দ অপছন্দ দেখে না যে আমি এটা খাবো না তো ওইটা খাবো, শাক ভাত খাবো না ডাল ভাত খাবো না মাংস ভাত খাবো, ঠিক আছে? পেটের ক্ষুধায় চোখের সামনে যা পায় তাই খেয়ে নেয়। তো একটি মেয়ে মানুষ এত কিছু করে, যদি তার পরিপূর্ণভাবে সম্পূর্ণ ঠিক থাকতো তাহলে সে কখনোই আইডি খুলতো না। আইডি খোলার মানে কি? আইডিটা সফল হবে, নিশ্চয়ই এখান থেকে কিছু অর্থ আসবে, এটার জন্যই তো আইডিটা খোলা, তাই না বলেন? তো আমি সবাইকে বলছি, সব ভাই বোনদেরকে বলছি, যদি কোনো ভাইয়াদের ওয়াইফেরা এরকম আইডি খুলে থাকে, আপনারা ওনাদেরকে সাপোর্ট দিবেন। সাপোর্ট দিলে আরও বেশি, যেখানে আপনি দেখা গেল কি অন্তত দুই মাস লাগবে আইডি চালু হতে, সেখানে অন্তত দেখা গেল আপনার এক মাসও হয়ে যেতে পারে। আবার কেউ কেউ আছে অন্তত পাঁচ বছরও স্বাবলম্বী হচ্ছে না, আর কেউ পাঁচ দিনও স্বাবলম্বী হয়ে যাচ্ছে। তো ওই সাপোর্ট করবেন আপুদেরকে সকল ভাইয়ারা, ঠিক আছে? আর আমার জন্য দোয়া করবেন, আমিও যেন সাপোর্টটুকু পাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।